দীর্ঘ সময় লাগার কাজগুলো অল্প সময়ে হয়ে যাবে, গৃহিণীদের অনেক কঠিন কাজগুলো দ্রুততম হয়ে যাবে এবং কিচেন খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন কোনো প্রকার খরচ ছাড়া। সব আইডিয়া থাকছে Mukta's Daily Vlog চ্যানেলটিতে। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য খুবই প্রয়োজনীয় টিপস নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করবেন। এই তো ঢেঁড়স যখন আমরা কাটি বা অনেকেই ভেন্ডি বলে থাকে, তো কাটার সময় দেখা যায় অনেকগুলো একসাথে কাটা যায় না, একটা একটা করে কাটতে হয়, অনেক বেশি সময় প্রয়োজন পড়ে। কিন্তু সেটা দ্রুত কাটতে হলে একটি চুড়ি কিন্তু যথেষ্ট। তো এই তো একটা চুড়ি নিয়ে নিয়েছি, চুড়ির ভেতরে ঢেঁড়সগুলো ভরে দিলাম। অনেকেই অনেক মন্তব্য করে থাকবে, কিন্তু আমার কাজটা যেভাবে সহজ হয় সেভাবেই আমি আমার বন্ধুদের কাছে শেয়ার করার চেষ্টা করি, যাতে করে আমার বন্ধুরাও খুব দ্রুত এবং সুন্দরভাবে কাজটা শেষ করতে পারে। অনেক চাকরিজীবী গৃহিণীরা আছে বা ব্যাচেলর যে লোকগুলো আছে তাদের জন্য এই আইডিয়াটা কিন্তু দারুণ। আমি অর্ধেক ঢেঁড়স চুড়ির ভেতরে ভরে নিয়েছি। এখন এটা খুব দ্রুত আমি কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন একসাথে কতগুলা বুটা কিন্তু ঢেঁড়সের আমি কেটে নিয়েছি। তারপর এই ঢেঁড়সগুলো কুচি করাও খুব সহজ হয়ে যাবে এবং সেই সাথে এটা খুব তাড়াতাড়ি হবে, তাই তো বন্ধুদের সাথে শেয়ার করা। তো যারা যারা এই আইডিয়াটি জানেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যারা জানেন না তারা শিখে নেবেন, অনেক বেশি উপকার আসবে। তো এই তো বন্ধুরা অনেকগুলো ঢেঁড়স অল্প সময়ে কাটতে চাইলে অবশ্যই এই আইডিয়াটা আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজগুলো সহজ হবে, দ্রুত হবে।
একসাথে
তাই তো বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করা, আপনাদের কাজগুলো যেন সহজ হয়। খুবই চিকন চিকনভাবে স্লাইসভাবে এটা পলা হবে এবং সেই সাথে এটা কিন্তু দ্রুত হবে। তো চুরির আইডিয়াটা অনেকেই জানে না, তাই তো আপনাদের জানানো। তো অনেকেই আমাকে কমেন্ট করেছে গত ভিডিওতে যে আপনার সহজ কাজগুলো দেখে দেখে আমরা কাজগুলো খুব সহজে করতে পারি। এই কমেন্টগুলো পড়ে সত্যি আমার খুব ভালো লাগে, তাই আপনাদের জন্য আবারও অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি রানিং করছি। তো এই তো ঢেঁড়স কিন্তু অলরেডি আপনাদের সাথে কথা বলতে বলতে কাটা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা একসাথে কতগুলো ঢেঁড়স কেটেছি একটা চুরির মাধ্যমে। তো এই আইডিয়াটা অবশ্যই ট্রাই করবেন। আমরা কলা খাওয়ার পর দেখা যায় কলার খোসা ফেলে দিই, কিন্তু কলার খোসা যে কত কাজে লাগে এটা অনেকেরই অজানা। আমাদের বাসায় যে এসএসের বা স্টিলের চুলাগুলো থাকে সেগুলো কী করে আমরা অনেক বেশি সাবান সোডা দিয়ে এগুলো বা ভিম লিকুইড দিয়ে ঘষে থাকি। ঠিক আছে, পরিষ্কার হয়, তেল চিটচিটে মুক্ত হয়, কিন্তু প্রথম অবস্থায় চুলাটা কিনে আনার পর যেমন চকচকে থাকে ঠিক তেমন চকচকে কিন্তু হয় না। তো একটি মাত্র কলার খোসাই কিন্তু আপনার চুলাটাকে চকচকে করতে পারবে। তো আজই ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে এটা যে কত উপকারী। এই তো কলার খোসা দিয়ে চুলাটা আমি যখন ঘষে নিয়েছি, তারপর একটা ন্যাকড়া দিয়ে, ভেজা ন্যাকড়া বা শুকনা ন্যাকড়া দিয়ে এটা মুছে নিলে সেই নতুনের মতো চকচকে হয়ে যাবে। যে কোনো স্টিলের জিনিস বা ফ্রিজ কিন্তু পরিষ্কার করার ক্ষেত্রে এই কলার খোসাটা অনেক বেশি কার্যকরী। আপনারা ট্রাই করতে পারেন, ট্রাই করলে দেখবেন যে এটা কতটা কাজের। তো দেখুন চকচকে ভাবটা কিন্তু অলরেডি চলে এসেছে।
এখন বন্ধুরা অনেক দারুণ একটা আইডিয়া শেয়ার করবো আপনাদের সাথে, যেটা নাকি গৃহিণীদের হাতকে অনেকটা সুরক্ষিত রাখবে এবং অনেক নিরাপদে কাজটা করতে পারবেন। আমি একটা 2 লিটারই বোতল নিয়ে নিয়েছি। তো সেটা আপনারা ড্রিঙ্কস বা পানির যে কোনো বোতল নিতে পারেন। তো এই সব বোতলগুলো কিন্তু অনেক বেশি কাজে লাগে, তাই আমি কখনো ফেলে দিই না। তো বোতলের মুখের যে অংশটা সেটা কিন্তু আমি কেটে নিচ্ছি। মুখের অংশটা গোল করে কেটে নিতে হবে। তারপর এটার দারুণ একটা আইডিয়া খুন্তি নিয়ে আমি আপনাদের দেখাবো, যেটা আপনাদের হাতকে অনেক বেশি সুরক্ষিত রাখবে। দারুণ দারুণ আইডিয়াগুলো জানতে চাইলে অবশ্যই Mukta's daily vlog channel এবং পেজের সাথে যুক্ত থাকবেন, তাহলে দারুণ দারুণ আইডিয়াগুলো জানতে পারবেন। অনেক বেশি অবাক করা টিপস, যেটি আপনার অনেক বেশি কাজে লাগবে এবং গৃহিণীদের নিত্যদিনের উপকারী আইডিয়া। তো এই তো বোতলের মুখের অংশ কেটে নিয়েছি, তারপর ছিপিটা খুলে এই খুন্তিটা বোতলের ভেতরে ভরে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে নিচের অংশটা দিয়েই কিন্তু আমি এটা ভরে নিয়েছি। তারপর যখন আমরা মাছ ভাজি বা যে কোনো রান্না করি, দেখা যায় মাছের যে তেলটা আছে সেটা ছিটকে হাতে পড়ে বা চারপাশে পড়ে থাকে, তো সেটা নাড়তে গেলে হাত পুড়ে যায়। তো আমারও পড়ে। তো এই আইডিয়াটা করার পর থেকে কখনো পুড়ে যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন অনেকগুলো তেল ছিটে যাচ্ছে। তো বোতলের ভেতরে এই খুন্তিটা ভরে যখন মাছটা ভাজা উল্টাচ্ছি তখন হাতে লাগছে না একদমই, এবং তেল চিটচিটেটাও হাতে লাগছে না, একদম নিরাপদ থাকছে। এখন অনেকেই বলবে যে বোতল তো পুড়ে যাবে, বোতল কিন্তু পুড়ছে না। আপনারাই দেখছেন নিজ চোখে যখন মাছটা উল্টাচ্ছি বোতলটা কিন্তু এটা পুড়ে যাচ্ছে না।
এই আইডিয়াটা
এটা যে অনেক উপকারী তা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এবং সামনে থেকেই দেখাচ্ছি যে এই যে তেল চিটচিটেগুলো আর যে তাপটা সেটা কিন্তু হাতে লাগতো, এখন কিছুতেই লাগছে না। এই যে দেখেন হাতটা পুড়ে গিয়েছিল। এই আইডিয়াটা যদি কাজে লাগাতাম তাহলে এটা কখনোই হতো না, তাই এই আইডিয়া করে এটা কাজে লাগালাম। রান্নাঘর দ্রুত গুছিয়ে রাখার যে মূল টিপসটি সেটি হলো পলিব্যাগ। পলিব্যাগ আমাদের প্রয়োজন পড়ে, কিন্তু যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তেলাপোকা হয় এবং অনেক পোকামাকড় হয়। তো একটা বোতলের ভেতরে পলিগুলো ভরে নেব। তো বোতলের ভেতরে পলি ভরলেই যে পলি গুছিয়ে রাখা যাবে তা কিন্তু নয়, তারপরেও দেখাচ্ছি আমি আইডিয়াটা কিভাবে কাজে লাগাই। বোতলে আস্তে আস্তে সবগুলো পলি কিন্তু আমি ভরে নিচ্ছি। তো এভাবে পলিগুলো ভরলেই কিন্তু গোছানো হয়ে যাবে এবং এক জায়গায় থাকবে। কিন্তু এটাই সবচাইতে উত্তম পদ্ধতি না, তারপরেও আরেকটা পদ্ধতি আছে যে এটা কিভাবে আমি গুছিয়ে রাখবো বোতলে ভরার পর। তো বোতলেই কি থাকবে না, অনেকেরই প্রশ্ন থাকে যে বোতলে থাকলে কিভাবে গোছানো থাকবে, এটা তো দেখা যাচ্ছে। তো বাসায় অনেক জুতা আনা হয়, কিন্তু জুতার বক্সগুলো কি করেন, ফেলে দেন। সেটা আজকের পর থেকে কখনো ফেলে দিবেন না, ফেলে না দিয়ে আমার মতো এই আইডিয়াটা কাজে লাগাবেন। কিচেন গুছিয়ে রাখতে হলে অবশ্যই আপনাকে এই আইডিয়াটা ফলো করতে হবে, কারণ পলির কারণে কিচেনটা অনেক বেশি অগোছানো থাকে, দেখতে খারাপ লাগে। কিন্তু পলি তো আমাদের অনেক প্রয়োজনে পড়ে, এটা তো যত্ন করে রাখতে হবে। তো রাখার জন্যই কিন্তু এই আইডিয়াটা শেয়ার করছি, আপনাদের অনেক বেশি কাজে লাগবে। তো জুতার বক্সটা আমি খুলে নিয়েছি, তারপর বোতলের ভেতরে যে পলিগুলো গুছিয়ে রেখেছি সেটা আমি রেখে দিব, কিন্তু বোতলটা সরিয়ে নিব। এতে করে কি হলো, গুছানো হলো পলিগুলো। তো এই তো রেখে দিয়েছি। এখন আমি দেখাচ্ছি আপনাদের যে এটা কত সুবিধাজনক একটা কাজ, যেটার কারণে রান্নাঘর পুরোটা গুছানো থাকবে এবং পলিগুলো হাতের কাছে পাওয়া যাবে। এবারে বন্ধুরা, খোলা যে কোনো ছোট প্যাকেট কিন্তু আমরা কিভাবে রাখবো খুঁজেই পাই না, না কৌটা না পলিতে। তো এরকম একটা ক্লিপ যদি থাকে বাসায় কোনো চিন্তা নেই। অনেক সময় বাসায় ছেলেদের শার্ট আনা হয় বা কাপড়ে এরকম ক্লিপ থাকে, এগুলো আমি কি করি যত্ন করে রেখে দিই। তো এরকম ফোল্ড করে প্যাকেটটাতে যদি এই ক্লিপটা লাগানো হয় কোনো প্রকার চিন্তা ভাবনা ছাড়াই কিন্তু জিনিসটা ভালো থাকবে। যে কোনো প্যাকেট যার জিনিস ভালো রাখতে চাইলে এই ক্লিপটা অবশ্যই লাগিয়ে নেবেন এবং বাসায় যখন শার্ট বা প্যান্ট আনা হয় এগুলো থেকে এই ক্লিপটা সংরক্ষণ করে রাখবেন, এতে করে আপনাদেরই উপকার হবে এবং কিচেনটাও গুছানো থাকবে এবং জিনিসটাও ভালো থাকবে। এবারে বন্ধুরা যে আইডিয়াটা শেয়ার করব সেটা হলো ঢেঁড়স নিয়ে। ঢেঁড়স আমরা অনেকেই খেয়ে থাকি, কিন্তু ঢেঁড়স ভাজির যে নিনজা টেকনিক সেটা কিন্তু অনেকেরই অজানা। তাই তো আপনাদের এই অজানা টিপসটি জানাতেই Mukta's Daily Vlog হাজির হয়ে গেছে। তো ঢেঁড়স ভাজি করলে মূলত আমরা এভাবেই পেঁয়াজ, কাঁচামরিচ, ঢেঁড়স দিয়েই থাকি, তারপর লবণটা দিয়ে দিই। তো লবণ কিন্তু প্রথম অবস্থায় ঢেঁড়সে কখনোই দিবেন না, এটা দিলেই কিন্তু ঢেঁড়সটা বিজল ভাবটা বেড়ে যায়। প্রথম অবস্থায় লবণ না দিয়ে প্রথম অবস্থায় একটু হালকা টেলে নেবেন ফ্রাই প্যানে, তারপর এটা ঢেকে দিলে একটু নরম হয়ে আসলে তারপর লবণ দেবেন। হলুদ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কারণ একটু হলদে ভাব থাকলে না ঢেঁড়সটা খেতে ভালো লাগে। আর দিয়ে দিবেন লেবু। তো আমি এটা ঢাকার পর লবণ কিন্তু দিয়ে দিয়েছি, তারপর এখন আমি এটাতে দিয়ে দিব লেবু। তো লেবু দিলে এই যে দেখেন কি হয় বলছি, এই তো ঢেঁড়স ভাজিতে দেখেন কতটা বিজল ভাব আছে, তো এই বিজল ভাবটা কিন্তু সরে যাবে। এখন আমি একটু নরম হয়ে এসেছে ঢেঁড়সটা, তাই লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দেওয়ার পর এটা নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। ঢেকে দিলেই কিন্তু ঢেঁড়সটা হয়ে যাবে, কিন্তু ঢেঁড়সটা সম্পূর্ণ হওয়ার আগেই কিন্তু লেবুটা দিতে হবে। প্রথম অবস্থায় দিবেন না, এতে করে তেমন কাজ হবে না। তো এই তো দেখেন বিজল ভাবটা কিন্তু রয়েই গেছে। কেন জানেন? কারণ এটা ঢেঁড়সে আমরা যখন কাটি তখন একটু পানি ভরলেই এমন হয়ে যায়। তো একটু লেবু চিপলে কিন্তু এটার সমাধান হয়ে যায়। তো এই তো ঢেঁড়সের লাস্টের দিকে আমি লেবু চিপে দিয়ে দিয়েছি, যখন হয়ে হয়ে আসবে ঠিক তখন হালকা নাড়াচাড়া দিয়েই ঢেঁড়সটা নামিয়ে ফেলতে হবে। এতে করে ঢেঁড়সটা অনেক বেশি ঝরঝরে থাকবে। এটা আপনি নিজে ট্রাই না করলে কিছুতেই বুঝতে পারবেন না সেটা কতটা উপকারী। এবারে বন্ধুরা পেঁয়াজ যে আমাদের কত উপকারে আসে খাওয়া ছাড়াও সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখা যায় যে পেঁয়াজ যখন আমরা বাসায় আনি শুধু রান্নার কাজে ব্যবহার করি, রান্না ছাড়াও এটা অনেকটাই উপকারী কাজে লাগানো যাবে সেটাই বলছি। পেঁয়াজ কুচি করে আমি এটা ব্লেন্ডার করে নেব, মানে পেঁয়াজ বাটা করে নেব। যাদের ব্লেন্ডার নেই তারা বেটে নিতে পারেন পাটায়, কোনো সমস্যা নেই। তো এখন আমি এটা ব্লেন্ডার করে নেব। পেঁয়াজটা ব্লেন্ডার করে নিলেই কিন্তু অনেক কার্যকরী একটা রেমেডি তৈরি হয়ে যাবে। রান্নার জন্য না, এটা অন্য কাজে, সেটাই বলছি এখন। এই তো পেঁয়াজটা কিন্তু অলরেডি অনেকটাই ব্লেন্ডার হয়ে গেছে, একদম ফিনিশ হয়ে গেছে।
তো আপনারাও এমনভাবেই করবেন। তো মাথায় আর চুলে যখন আমরা চুলকাই দেখা যায় অনেকটাই খুশকি হয়। খুশকির সমস্যা দূর করার জন্য এই পেঁয়াজ বাটা কিন্তু সপ্তাহে 2 দিন দিলে খুশকি নিমেষেই দূর হয়ে যাবে। এটা আপনি যদি সপ্তাহে 2 দিন ইউজ করেন খুশকি তো চলেই যাবে, সেই সাথে মাথার যে কোনো চুলকানি বা মাথায় যে চুলে ফাঙ্গাস থাকে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। এভাবে 10 থেকে 15 মিনিট রেখে চুলগুলো শ্যাম্পু করে ফেলবেন, খুশকির যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে। এই আইডিয়াটা 100% কার্যকরী, আমি নিজেই ইউজ করি তাই আপনাদের সাথে বললাম। চা খাওয়ার পর চা ছেঁকে থাকি চা ছাঁকনি দিয়ে, কিন্তু সেই ছাঁকনিতে যে কত ময়লা থাকে এবং আটকে থাকে চায়ের পাতা দিয়ে, সেটা যদি চুলায় এভাবে পুড়িয়ে নেওয়া যায় তাহলে দারুণ একটা কাজ হয়। অনেকেরই অজানা, তাই জানিয়ে দিচ্ছি আপনাদের। চ্যানেলটির সাথেই থাকবেন এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা Mukta's Daily Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো পুড়িয়ে নেওয়ার পরে কিন্তু এটা অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। তারপর জাস্ট একটু ধুয়ে নিলেই দেখবেন নতুনের মতো। চায়ের ছাঁকনি কয়েকদিন পর পর ঠিক এইভাবে আগুনে পুড়িয়ে আপনিও পরিষ্কার করে নিতে পারেন ঘরে বসে। এই তো আমারটা কিন্তু অলরেডি পুড়িয়ে নিচ্ছি, এতে করে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আর একটু হলেই কিন্তু আমি এটা ধুয়ে নিব। তো এই তো আমি বেসিনে এটা এখন জাস্ট একটু ঘষে নিলেই কিন্তু একদম পরিষ্কার এবং নতুনের মতো চকচকে হয়ে যাবে।
এটা
এই তো এটা ধুয়ে নিয়েছি, এখন আপনাদের দেখাবো যে এটা কতটা পরিষ্কার হয়েছে। আপনারাও ঠিক এইভাবে ট্রাই করবেন।
করবেন,
দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়ে গেছে। তো এটাও আপনারা করে শুকিয়ে নিতে সুন্দর হয়ে গেল।
এই তো খুব পারেন।
আজকের কোন আইডিয়াটা আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনাদের সবার জন্য ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।